পঞ্চাশ বছর পর তোমার সঙ্গে দেখা হলো আজ। এক ঝলক দেখেই মনে পড়লো আমি চিনি গো চিনি তোমারে, কিন্তু নিশ্চিত হতে পারছিলাম না। কিন্তু যেই তুমি হাসলে গালে টোল দেখে চিনে ফেললাম। সত্যি এই বয়সেও তোমার গালে কি সুন্দর টোল পড়ে।
ধন্যবাদ। সত্যি এই বয়সেও কি সুন্দর তোমার মনে পড়ল। গালে টোল দিয়ে যখন শুরু করলে তখন একটা অন্তরঙ্গ প্রশ্ন করি, মন রাখা জবাব দেবে না?
হুম,
হুম, সত্যি বলবে?
বলো, অকপটে বলো, শুনতে ও জবাব দিতে আমি সমান আগ্রহী।
এই যে লাল শাড়িটা পরে এলাম, উৎকট উদ্ভট দেখাচ্ছে না তো?
হুম,
এই বয়সে কি এই রংটা মানায়?
আরে আলবাদ মানায়, তাছাড়া ওই শাড়িটা তো আর তোমার বয়স জানে না। সৌন্দর্য সে তো at the eyes of the beholder. প্রথম যৌবনে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ, আজ মনে হচ্ছে যেন পেরিয়ে এলে মন্তবিহীন পথ আসিতে তোমার দ্বারে।
আমি ভাবছি সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, জগতে যেন তুমি আমি ছাড়া কেহ নাহি আর।
পঞ্চাশ বছর, অর্ধশতক পার করে দিলাম তুমি বিহনে। এত দিন, এত বছর কেমন করে বাঁচলাম তোমাকে না দেখে। আমরা দুজনে কেউই তো কোনো চেষ্টাই করিনি দুজনের খোঁজ রাখার।
সম্ভবও ছিল না। আমাদের ছাড়াছাড়ির সময়টা তো বাবা অন্যত্র বদলি হয়ে গেলেন, আমারও বিয়ে হয়ে গেল, যোগাযোগ রাখার আর কোনো রাস্তাই খোলা রইল না।
দেখো, আমাদের সময় যদি ফেসবুকে চল থাকতো তোমাকে নিশ্চয়ই আমি খুঁজে নিতাম।
যা বলেছ। এই তো আমার মেয়ে কেমন বিশ বছর আগের স্কুলের বন্ধুদের খুঁজে নিয়েছে ফেসবুকের কল্যাণে। সে যাকগে যাক, তোমার মনে পড়ে কলেজে আমাদের সেই সব রোমান্টিক মুহূর্তগুলো?
পুরানো সেই দিনের কথা ভুলবি কিরে হায়, সে যে চোখের দেখা প্রাণের কথা, সে কি ভোলা যায়? হ্যাঁ, আমাদের দিনগুলো ঠিক সোনার খাঁচায় ধরে রাখতে পারলাম না, সেই যে নানা রঙের দিনগুলি।
অমন করে বলো না, আমাদের যেদিন গেছে একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি?
না না, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
দেখো, আমাদের সময় মল ছিল না, ডিস্কো ছিল না, বার ছিল না, কিন্তু উন্মুক্ত মাঠ ময়দান ছিল। পথ বেঁধে দিয়েছিল বন্ধনহীন গ্রন্থি, আমরা ছিলাম চলতি হাওয়ার পন্থী।
তখন শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে শুধু আধোখানি ভালোবাসা।
আমাদের যৌবনে মাথার উপর অভিভাবকদের কড়া পাহারা ছিল, কত বিধিনিষেধ। আমরা তো এখনকার ছেলে মেয়েদের মতো তো স্মার্ট ছিলাম না, অত বেপরোয়া হতেও শিখিনি।
তোমার মনে পড়ে আমাদের সময় কলেজে সহপাঠীদের তুমি বলার অনুমোদন পর্যন্ত ছিল না।
মনে আছে তোমার, আপনি থেকে তুমিতে নামতে কত সময় নিয়েছিলে তুমি?
তবু তো শেষ রক্ষা করতে পারিনি। মনে পড়ে, মনে পড়ে তোমার সেই শেষ বিদায়ক্ষণ, গঙ্গার পাড়, আউটরাম ঘাট, সন্ধ্যা নামছে, আমাদের শেষ অস্তরাগটুকু মিলিয়ে আসছে, সিঁদুরে মেঘে কোণে দেখা আলোয় মনের মধ্যে গুনগুনিয়ে উঠছিল, তুমি সন্ধ্যার মেঘমালা, তুমি আমার সাধের সাধনা। কিন্তু গলা খুলে গাইতে পারিনি আমি, স্বভাব লাজুক ছিলাম তো। মনে মনে গেয়েছিলাম, যা তোমার মনে পৌঁছালো না। কিন্তু তোমার সেই গুনগুন করা গান আমার হৃদয়ে স্পর্শ করেছিল, যা আজ অম্লান হয়ে আছে। আরেকবার সেই গানটা গাইবে আমার জন্য?
এই বয়সে ও পাট অনেক দিন চুকে গেছে, কিন্তু তুমি যখন বলছো দুটো একটা লাইন চেষ্টা করতে পারি। হুম। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না খুলো না, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলো না।
সেই সুর, সেই গঙ্গার ঘাটের বিদায় বেলার সুর আজ আমার অন্তরে বিরাজমান।
কাব্য করছো, শুনতে মন্দ লাগছে না, কিন্তু মশাই সব ভুলে বসে আছো। আউটরাম ঘাট নয়, বোটানিক্যাল গার্ডেন।
হুম, সে কি?
হ্যাঁ, আর সন্ধ্যার মেঘমালা কোথায়? সন্ধ্যার পর বাইরে থাকার পারমিশনই ছিল না আমার।
হ্যাঁ
সে তো ভর দুপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, এবার মনে পড়েছে।
শীতের নরম দুপুরে, হ্যাঁ, তোমার পরনে ছিল সুনীল শাড়ি, নীল পশমিনা শাল পায়ের উপর জড়ো করা। বসে আছি দুজনে। নীল রং আমার প্রিয় রং, যা তোমাকে দারুণ বানাতো।
ভুল ভুল ভুল,
আবার ভুল?
আবার ভুল বললে। বুড়ো হয়ে সব ভুলে বসে আছো।
হ্যাঁ, বুড়ো হয়েছে বলে কি সব?
তোমার প্রিয় রং ছিল লাল, সেই কথাটা ভেবেই তো লাল শাড়িটা পরে এলাম। সত্যি সত্যি যে তোমার সাথে দেখা হয়ে যাবে তা অবশ্য ভাবিনি। যাই হোক, তোমার আরও সব ভুলগুলো কারেক্ট করে দিই। হুম, এক নাম্বার হচ্ছে শীতকাল নয় মশাই, ভরা বর্ষা।
কি বর্ষা?
হ্যাঁ, আর দু নাম্বার হচ্ছে সেদিন পরেছিলাম লাল ব্লাউজ আর সাদার উপর লাল গোলাপি প্রিন্টেড শাড়ি। হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল, আমরা দুজনে দৌড়ে দৌড়ে একটা গাছের তলায় আশ্রয় নিলাম। তারিখটা কিন্তু আমার স্পষ্ট মনে আছে, ষোলোই অগাস্ট। শেষ বিদায়ের দিন তুমি বলেছিলে, রানী, জীবনের ডাকে দুজনে দুদিকে ছিটকে যাচ্ছি, যতদিন বাঁচব এই দিনটিতে এই সময়ে দুজনে এসে মিলব কিন্তু প্রতি বছর। আমি তো কোনোদিনই যেতে পারিনি, আর তোমার যা অবস্থা, বর্ষা শীত সব গোলমালে একাকার হয়ে যাচ্ছে।
আমি আমি তোমাকে তোমাকে রানী বলে ডাকতাম,
হ্যাঁ গো, আমাকে রানী বলে ডাকতে।
অথচ দেখো এতক্ষণ আমার মনের মধ্যে যে নামটা গুনগুন করছিল সেটা মণি।
হ্যাঁ,
হ্যাঁ, আমি তোমাকে মণি বলিনি না, রানী তো।
ইস, তুমি একেবারে অ্যালজাইমারের শিকার।
আরে এত নিশ্চিত হচ্ছ কি করে? উল্টোটাও তো হতে পারে। আসলে কি জানো, যখন ভাঙলো মিলন মেলা, ভেবেছিলাম ভুলবো না আর চোখের জল ফেলা। জানি না তো কখন এলো বিস্মরণের বেলা।
ব্যাস ব্যাস ব্যাস, ওই অবধি। হঠাৎ দেখা পথের মাঝে কান্না তখন থামে না যে, এই কথাটা বলে বসো না। আজ আমাদের খুব আনন্দের দিন, অর্ধ শতাব্দী পর ভাগ্য আমাদের মিলিয়ে দিয়েছে। আজ বলো, ও চাঁদ হাসো হাসো, হারা হৃদয় দুটি এসেছে ফিরে, ও চাঁদ হাসো হাসো।
বেশ, যাক ভুলে যাক ভুলে যাওয়া গীতি, যাক পুরাতন স্মৃতি। আচ্ছা আচ্ছা, তোমার কর্তা, তোমার সন্তান সন্ততি?
দু বছর হলো উনি চলে গেছেন।
ও,
এক পুত্র এক কন্যা, দুজনেই বিদেশে। কৃতি সদা ব্যস্ত, সপ্তাহান্তে স্কাইপে কথা হয়। একা থাকি দুটি কাজের লোকের ভরসায়। তোমার তোমার স্ত্রী, ছেলে মেয়ে?
দুই পুত্র, একজন কানাডায়, অন্যজন হায়দ্রাবাদে। গুণী, প্রতিষ্ঠিত। আজ পাঁচ বছর স্ত্রী স্বর্গতা।
আমারও একরকম অভ্যেস হয়ে গেছে। আচ্ছা একটা কথা দেখো, সমাজ তো এখন কত শিথিল, কত সহিষ্ণু।
হুম,
এখন আর একবার ভাবা যায় না একলা পথে চলা আমার করব রমণীয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও। একসঙ্গে থাকা যায় না?
হ্যাঁ, এই বয়সে ছি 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 ছি,
না হে মাধবী, দ্বিধা কেন? আসিবে কি ফিরিবে কি?
পরস্পরের বোঝা হয়ে দাঁড়াবো না তো এই বয়সে।
পরস্পরের সহায় ও আশ্রয়স্থল হব।
কিন্তু তুমি তো আমার নামটিও মনে করতে পারছো না।
এই কথাটা আমিও তো তোমাকে বলি বলি করেও বলতে পারছিলাম না, জানো কি হয়ে যায় না আজকাল, এই বয়সের সঙ্গে সঙ্গে এই নামগুলো সব মনে পড়ে না। এই কিছুদিন আগে হয়তো মনে পড়ছিল, আবার মনে পড়ছে না।
যাক যাক, দুঃখ করতে হবে না, আমিও তোমার নাম কিন্তু মনে করতে পারছি না। যখন আমরা দুজনে দুজনের নাম ভুলেছি তখন আমাদের এটা বেশ নতুন পরিচয়, প্রথম দেখা।
<laughs>
একটা জিনিস দেখেছো, বিস্মরণের বেলায় আমরা কিন্তু কেউ রবীন্দ্রনাথকে ভুলিনি,
ঠিক ঠিক, ওকে কিন্তু
আমরা হৃদয়ের মণিকোঠায় রেখে দিয়েছি।
এত কিছু ভুলি, কিন্তু ওর প্রত্যেকটা লাইন বুকের মধ্যে থেকে যায়।
তুমি যে চেয়ে আছো আকাশ ভরে, নিশিদিন অনিমেষে দেখছো মোরে। হ্যাঁ শোনো, আমরা কেউ কারো নাম জানতে চাইবো না, হ্যাঁ আমি তোমাকে মিতা বলে ডাকবো।
ঠিক, আমি তোমাকে ডাকবো বন্যা বলে। এবাণী প্রেয়সী হোক মহিয়সী, তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।
তুমি আছো আমি আছি, তুমি আছো আমি আছি।
<laughs>